আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি চলে আসছি বুটিক্স কুইনে। এটা কিন্তু বুটিক্সের বৃহৎ বড় পাইকারি একটি শোরুম। এখান থেকে একদম রেডিমেড কিছু বুটিক্সের কালেকশন দেখিয়ে দেবো, যা থাকবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসতে চাচ্ছ এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজা তৃতীয় তলায়, শপ নম্বর সত্তর। আর তোমরা যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ফার্স্টেই আমি দেখিয়ে দিচ্ছি এই মাস্টার্ড ইয়েলো কালারটি দিয়ে।
এখানে কিন্তু নেকের পশনে খুবই সুন্দর করে এমব্রয়ডারি প্লাস তোমরা কারচুপির কাজ পাচ্ছ। পুরাটা জুড়েই কিন্তু সুন্দর করে ভাবে মিরর ওয়ার্ক থাকছে। বডি আছে কত ভাই এটা?
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত প্রত্যেকটা জামা বডি সাইজ থাকবে।
ওকে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি আছে।
আর জামা লং হবে ফর্টি ফোর।
ওকে,
এই যেটা স্যার,
সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ। কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, বড় সাইজের একটা ওড়না পাবে। সাথে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে ওড়নাটা দেখো ভিউয়ার্স, প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম বড় সাইজের পাবে, যেমন চওড়া তেমন লম্বা।
প্রত্যেকটা ওনার মাপ একই থাকবে, দুইটা কালার থাকবে,
ওকে, এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, এটা থাকছে পেস্ট কালারের মধ্যে, ব্লু এর মধ্যে। ওকে, এটা ব্লু এর উপরে কিন্তু তোমরা হোয়াইটের কন্ট্রাস্ট পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট এবং ওড়না।
পেস্ট হালকা পেস্ট।
কন্ট্রাস্টে প্যান্ট থাকছে এবং ম্যাচিং ওড়না থাকছে। প্রাইস কত ভাই এটা?
এক হাজার পঞ্চাশ মাত্র, এক হাজার পঞ্চাশ,
প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা থাকছে অলিভের মধ্যে, অলিভ আর ব্লু এর কম্বিনেশনে পাচ্ছ। ওয়াও এইটা কিন্তু খুবই আনকমন একটি ড্রেস, মানে খুবই সোভার কালারের মধ্যে পাচ্ছ। আর উপরে এমব্রয়ডারি কিন্তু খুবই সুন্দর করে পিটানো করা করে রয়েছে এবং হাতের একটা প্যানেল পাচ্ছ প্রিন্টের, সাথে কন্ট্রাস্টে প্যান্ট এবং একটা ম্যাচিং ওড়না পাচ্ছ। প্রত্যেকটা ওড়না কিন্তু একদম বড় সাইজের মধ্যে পাবে। এটার প্রাইস কত?
এক হাজার পঞ্চাশ
প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ।
প্রত্যেকটার বডি পাবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে চুয়াল্লিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
আর পিওর কটনের মধ্যে সবগুলো কিন্তু রং কস কালার গ্যারান্টি আমাদের।
হ্যাঁ এই একটা থাকছে পার্পেলের মধ্যে, এটা কিন্তু আরো বেশি সুন্দর, মানে একটা থেকে আরেকটার ডিজাইন আরো বেশি সুন্দরের মধ্যে থাকছে। উপরে দেখো কি প্রিটি ম্যাচিং প্যান্ট এবং ওড়না পাচ্ছে। এটার বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে চুয়াল্লিশ। প্রাইস থাকছে কত ভাই এটার?
এক হাজার পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে।
আর হোলসেল দিলে কিন্তু আরো কমের প্রাইস থাকবে,
ওকে, এগুলো প্রত্যেকটা কিন্তু রিটেল প্রাইস বলছি আমি, আর তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরো কমে যাবে। হোলসেলে কয় পিস নিতে হবে ভাইয়া?
ম্যাক্সিমাম বিশ পিস।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটার সাথে তোমরা ব্ল্যাক এর কম্বিনেশন পাবে।
এই যে
উপরে প্রত্যেকটা স্টোন কিন্তু একদম রিয়েলের মধ্যে থাকছে, আর উঠে যাওয়ার কোনো চান্স নেই। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে কত?
মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এটা খুবই সুন্দর একটা ডিজাইন, একদম নতুন।
এই একটা থাকছে ল্যাভেন্ডার কালারের মধ্যে,
ফুল।
ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, এটার কালারটা কিন্তু খুবই সোভার, মানে উপরে খুব সুন্দর করে তোমরা বাটন ওয়ার্ক পাচ্ছ, সাথে কিন্তু পাইপিং পাচ্ছ। অল ওভার বডিতে কিন্তু সুন্দর করে এমবোসের কাজ থাকছে, সাথে তোমরা প্যান্ট পাবে। প্রত্যেকটা কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছ।
এটা দোপাট্টা,
সালোয়ার পাচ্ছ প্যান্ট কাটিং এর মধ্যে, এখানে কিন্তু খুবই সুন্দর করে প্রিন্ট পাচ্ছ সালোয়ারেও। প্রাইস থাকছে কত ভাই এটা?
এটা এগারোশো টাকা দাম থাকবে, এগারোশো।
প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, অনেক কালার আছে, ডিজাইন আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো, তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পিঁয়াজ কালারের মধ্যে, একটু লাইটের মধ্যে থাকছে। এটা গলার পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, এই যে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাচ্ছ, নিচে একটা প্যানেল থাকছে, প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এই যে এমব্রয়ডারি প্যানেল থাকছে। ব্যাক সাইড দেখিয়ে দেবেন ভাই একটা, হ্যাঁ হাতেতেও কিন্তু সেম ভাবে প্যানেল পাচ্ছ, ব্যাক সাইডটা প্রিন্ট থাকছে, মানে প্রত্যেকটা ড্রেসেই কিন্তু ব্যাক সাইডেও কাজ থাকছে।
এটা হাতার কাজ করা, ব্যাক সাইড প্যানেল
সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ, একটা বড় সাইজের ওড়না, প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড় সাইজের মধ্যে থাকবে।
আর দোপাট্টা, দুইটা কালার,
ওকে, এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, ওয়াও এই কালারটা দেখো ফার্স্ট, এটাও কিন্তু নাইস। প্রাইস থাকছে কত ভাই এটা?
এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ,
প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি সিকিন কালারের মধ্যে, এইটা কিন্তু আরো বেশি সুন্দর, মানে আমার কাছে পার্সোনালি প্রত্যেকটা ড্রেসই কিন্তু ভাইদের এখানকার সবগুলোই সুন্দর। সাথে তোমরা ম্যাচিং পাচ্ছ পিঙ্ক কালারের কন্ট্রাস্টে থাকছে এবং ম্যাচিং ওড়না, এটারও বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে চুয়াল্লিশ।
এগারোশো টাকা দাম।
প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
গর্জিয়াস
এই একটা থাকছে ওয়াও, দেখো এইটা কি পরিমাণ একটা গর্জিয়াস ড্রেস, মানে অল ওভার বডিতে কিন্তু সুন্দর করে তোমরা ডলার পাতির কাজ পাচ্ছ এবং এখানে কিন্তু খুব প্রিটি করে ওয়ার্ক থাকছে। অল ওভার বডিতেই কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছ, সাথে তোমরা ওকে
ওড়নাটা বিন্দু ফ্যাব্রিক্সের ওড়না, আর এটা হচ্ছে সালোয়ার,
সাথে কন্ট্রাস্টে সালোয়ার পাচ্ছ, তোমার সাথে তোমরা মেরুন কালারের কম্বিনেশন পাচ্ছ, খুবই সুন্দর।
চোদ্দশো টাকা দাম, চোদ্দশো টাকা।
প্রাইস থাকছে মাত্র চোদ্দশো চোদ্দশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো বেবি পিঙ্ক কালার আর হোয়াইটের কম্বিনেশনে। এটা কিন্তু অল বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ, স্টোন ওয়ার্কও থাকছে। আমি দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, এই যে নেকের পোর্শন থেকে শুরু করে নিচ পর্যন্ত কিন্তু খুবই প্রিটি করে এভাবে এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক পাচ্ছ, সাথে কন্ট্রাস্টে প্যান্ট এবং ম্যাচিং ওড়না পাচ্ছ।
সালোয়ার তেরোশো পঞ্চাশ,
প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এটা পুরোটা আরি কাজ,
ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভেতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
এগারোশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পার্পেলের মধ্যে। এইটার ডিজাইনটা দেখো অনেক সুন্দর, মানে উপরে প্রিটি করে কিন্তু তোমরা এভাবে চুপড়ি কাজ পাচ্ছ। এই যে নেকের পোর্শনের এখানে কিন্তু একটা র্যাফেল করা থাকছে। হাতাটা দেখিয়ে দেবো ভাইয়া, হাতাতেও খুব সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছ। এটা এই ওয়ার্কটা তোমরা নিচ সাইডেও পাবে। এই যে এটার সাথে তোমরা কন্ট্রাস্টের প্যান্ট কটনের মধ্যে থাকছে, ম্যাচিং ওড়না।
সালোয়ারটা কিন্তু সেম কাপড়। এগারোশো পঞ্চাশ
প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পেস্ট কালারের মধ্যে। এইটা দেখো ভিউয়ার্স, মানে প্রত্যেকটা ড্রেসই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা নেকের পোর্শনের কাজটা কিন্তু খুব প্রিটি করে করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট এবং ওড়না পাচ্ছ।
এগারোশো টাকা দাম।
প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, পিঙ্ক কম্বিনেশনে পাচ্ছ এটা। এটারও কিন্তু উপরের পোর্শনে অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে, খুবই পিটানো করে এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে কন্ট্রাস্টে প্যান্ট এবং ম্যাচিং ওড়না পাচ্ছ।
এগারোশো পঞ্চাশ
প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
এগারোশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্রাউনের মধ্যে, ব্রাউন আর ব্ল্যাকের কম্বিনেশনে পাবে। এইটা দেখো, এটা কিন্তু খুবই নাইস, মানে ভিডিও স্ক্রিনে থেকে প্রত্যেকটা ড্রেস কিন্তু ইন রিয়েল আরো বেশি সুন্দর। আর প্রাইসও থাকছে খুবই রিজনেবলের মধ্যে, মানে থ্রি পিস পাচ্ছ মাত্র এগারোশো টাকায়।
এটার দাম এগারোশো টাকা,
ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো, মেরুন কালারের মধ্যে থাকছে। এটারও নেকের পোর্শনে খুবই প্রিটি করে ওয়ার্ক পাচ্ছে, সাথে স্টোন ওয়ার্ক থাকছে। অল বডিতেই কিন্তু সুন্দর করে এমবসের কাজ থাকছে।
এগারোশো টাকা দাম,
এটারও প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে। বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে চুয়াল্লিশ।
ছিচল্লিশ পর্যন্ত। আর এগুলো সব রিটেল প্রাইস, হোলসেল প্রাইস আরো।
আরেকটা কথা বলে নি, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। হোলসেলে কিন্তু এগুলোর প্রাইস আরও কমে যাবে।
এগারোশো পঞ্চাশ, এটা এগারোশো পঞ্চাশ,
ওকে, এটার প্রাইস ছিল মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ড্রাগন কালার আর হলো তোমার ব্ল্যাকের কম্বিনেশন। এটা কিন্তু খুবই গর্জিয়াস, মানে ইন রিয়েল এটা এত সুন্দর লাগছে। এটার প্রাইস কত?
এটার প্রাইস এগারোশো।
প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে।
এটা একটা কারচুপি কাজ করা ব্ল্যাকের মধ্যে,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওকে, এটা কিন্তু অল বডিতে কারচুপির কাজ পাচ্ছে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে উপরে বাটনগুলো কিন্তু খুবই সুন্দর করে করা থাকছে, আর সাথে ওকে সাথে সিল্কের ওড়না পাচ্ছ আর কন্ট্রাস্টের প্যান্ট পাচ্ছ।
ওড়নাটা কিন্তু খুব সুন্দর, সিল্কের ওড়না। পনেরোশো টাকা পড়বে এটা প্রাইস,
ওকে, এটারও বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেসই মানে খুবই সুন্দর। এর ভাইয়াদের সেলাই কোয়ালিটি থেকে শুরু করে মানে কাপড় কোয়ালিটি খুবই ভালো।
এক হাজার পঞ্চাশ এটার দাম,
ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এ একটা থাকছে পেস্ট আর পিঙ্কের কম্বিনেশনে। এটারও বডি থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে চুয়াল্লিশ।
ছিচল্লিশ পর্যন্ত, এগারোশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
লাস্ট কালেকশন এটা
আমি লাস্ট ওয়ানটা দেখিয়ে দিচ্ছি, এটা অলিভ কালারের মধ্যে পাচ্ছ। এটার উপরে কিন্তু খুবই প্রিটি করে ওয়ার্ক থাকছে, হাতাতেও প্রিন্ট থাকছে, সাথে কন্ট্রাস্টে প্যান্ট এবং ম্যাচিং ওড়না পাচ্ছ।
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে চুয়াল্লিশ। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম বুটিক্স কুইনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজার তৃতীয় তলায়, শপ নাম্বার সত্তর। আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।